বর্ষার মরশুম হিসেবে বীরভূমের সব নদী থেকে বালি তোলা বন্ধ। গত বৃহস্পতিবার থেকে তা নিষিদ্ধ করা হয়েছে। তা সত্ত্বেও অবৈধভাবে বালি তুলে পাচারের আগে নটি ট্রাক্টর বাজেয়াপ্ত করল নলহাটি থানার পুলিশ। একইভাবে সিউড়িতে শনিবার সকালে অবৈধ কয়লা ভর্তি ট্রাক আটক করল পুলিশ, গ্রেপ্তার করল তিন পাচারকারীকে। নির্বাচন শেষ হতেই ফের দুবরাজপুর থেকে অবৈধ কয়লা পাচার শুরু হয়ে গিয়েছে। স্থানীয় থানা ও পুলিশ মদতেই দিনে দুপুরেই পাচার চলছিল বলে অভিযোগ। এদিনও বড় হাতিতে ছ টন কয়লা বোঝাই করে লাভপুরের দিকে পাচার করছিল তিন পাচারকারী। সিউড়ি থানার পুরন্দরপুর বাজার পার হতেই সিউড়ি আমোদপুর রাস্তায় ট্রাকটি আটক করেন D E B D S P Swapan Chakraborty. Truck থেকে চালক ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করা হয়। তাদের দুজন দিলবার শেখ ও মিঠুন শেখ। তাদের একজন কুসুম গড়িয়া গ্রামের বাসিন্দা, অন্যজন আমিন মণ্ডল লেক বাজারের বাসিন্দা। তারা পুলিশকে জানান, দুবরাজপুর থানার গোপালপুর এলাকা থেকে তারা এই অবৈধ কয়লাগুলি গাড়িতে চাপিয়েছিলেন, যেগুলি লোকপুর থানা এলাকার গঙ্গারামপুর কয়লা খনি থেকে চোরা পথে এসে দুবরাজপুরে মজুত হচ্ছে। একইভাবে নলহাটি থানার পুলিশ কার্তিকডাঙ্গা এলাকায় শুক্রবার রাতে বিশেষ অভিযান চালিয়ে নটি বালি বোঝাই অবৈধ ট্রাক্টর আটক করেছে। পুলিশ দেখে চালকরা পালিয়ে গেলেও ট্রাক্টরগুলি বাজেয়াপ্ত করেছে পুলিশ। ট্রাক্টরে বালি বহনের কোনোদিনই অনুমতি দেয়নি জেলা প্রশাসন। তবু সিউড়িতে ভোররাতে ময়ূরাক্ষী থেকে ট্রাক্টর বোঝাই বালি বিভিন্ন এলাকা দিয়ে চলে যাচ্ছে জেলার বাইরে। ময়ূরাক্ষী নদীর উপর ভান্ডিরবন এলাকায় রাজনৈতিক নেতার নাম করে অবৈধ বালি তোলার কাজ চলছে। পুলিশ ও ভূমি দপ্তরের পক্ষ থেকে রামপুরহাটের নারায়ণপুর, নলহাটি, অজয়ের ঘাট থেকে অবৈধ বালির ঘাট ও পাচারের অভিযোগ পেয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে বালি পাচারের ক্ষেত্রে কঠোর পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে।